চলে যাবেন না?
চলে তো যাবো, কি করবো? এমন জায়গার মধ্যে আইসি, জীবনটা নষ্ট বানাতে পারে, 50-60 হাজার টাকার মাল আপনার নষ্ট বানাচ্ছে সব।
সব নষ্ট হয়ে গেছে। ও, এখন সব ফেলে দিচ্ছেন না?
মেলা অফ, যেন আমরা কোনো পারমিশন দিই না।
পারমিশন নিছে না?
না, পারমিশন দেয় নাই। এখন ভাই, এই যে আমরা হাজার হাজার টাকা মাল করতে এসেছি।
আপনাদেরকে দেখাই, মেলা উদ্বোধন হওয়ার আগেই কিন্তু মেলা শেষ। আপনারা দেখছেন, ইতিমধ্যে কিন্তু গুছিয়ে নিচ্ছেন, খুলে ফেলছেন সব। জিলাপির দোকান, সেটি কিন্তু গুছিয়ে চলে যাচ্ছেন। তো মেলা করতে আসছিলেন, এখন চলে যাচ্ছেন?
ভাই, এখন চলে গেছি ভাই, এখন কি করবো ভাই, এই যে দোকান তো
কি কারণে চলে যাচ্ছেন?
এটা পুলিশে দাও দিছে, দাও দিছে পরে যেমন লাগতেছে।
দাও দিছে, তারা কি বলছে, কি কারণে দাও
তারা বলছে যে মেলা অফ, যেন আমরা কোনো পারমিশন দিই না।
পারমিশন নিছে না?
না, পারমিশন দেয় নাই। এখন ভাই, এই যে আমরা হাজার হাজার টাকা মাল করতে এসেছি, এখন আমরা কি করবো ভাই? আমরা তো নিরাপত্তা, আমরা তো দোকানদার নিরাপত্তা, এই জন্য তো আমরা কিছু করার নেই ভাই।
নিরাপত্তার ভয়ে আপনারা চলে ঠিক আছে।
বয়ে যাচ্ছে গেলে।
আশা নিয়ে জিলাপির ব্যবস্থা করেছিলেন, কিন্তু এখন আসলে ধুয়ে মুছে সাফ করে ফিরে যাবেন, সেই ভাবনায় কাজ করছেন। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো কালকে তো আপনাদের মুখে খুব হাসি দেখেছিলাম, আজকে দেখতেছি যে আপনাদের মন খারাপ।
মন খারাপ ভাই, আমরা যে ক্ষতি করছে, বুঝছেন, এই ক্ষতি
কারাই ক্ষতি করছে মনে করেন?
এই ক্ষতি তো মনে করেন, আমরা তো আইছি কমিটির দাওয়াতে আমরা আইছি।
কমিটির দাওয়াতে আমরা আইছি।
কমিটির দাওয়াতে আমরা আইছি। কমিটির দাওয়াতে আওয়ার পরে মানে রাত্রে প্রশাসনে কইছে, তোমরা দোকানপাট ভাঙে লয়ে যাবে।
আচ্ছা।
এরপর থেকে আমরা কোনো কমিটির লোক পাইতেছি না এই পর্যন্ত।
এখন পর্যন্ত আপনারা কমিটির কাউকে পান
কমিটির কোনো আশ্রয় পাইছি না এই পর্যন্ত। 1,30,000 টাকার মাল লইছি, আমার মাল এনে মনে হয় বহুত মাল অপচয় হয়েছে। এটা আমরা এই ক্ষতিপূরণ কই পাই আমরা?
নষ্ট হয়েছে। তাহলে আপনারা কি প্রশাসনের সম্মান জানিয়ে আপনারা চলে যাচ্ছেন?
আমরা প্রশাসনে যখন নিষেধ করছে, তখন আমরা এটা লয়ে যাইতেছি।
চলে যাবেন না?
চলে তো যাবো, কি করবো? এমন জায়গার মধ্যে আইসি, জীবনটা নষ্ট বানাতে পারে, 50-60 হাজার টাকার মাল আপনার নষ্ট বানাচ্ছে সব।
সব নষ্ট হয়ে গেছে। ও, এখন সব ফেলে দিচ্ছেন না?
ফেলে দিতে হবে।
আচ্ছা। আসলে ব্যবসায়ীরা এখন কথা বলার মুডই নাই। ওনাদের ভীষণ মন খারাপ। কারণ অন্তত প্রতিটি ব্যবসায়ী কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন, যার জন্য হয়েছে। ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে তারা মন খারাপ করে চলে যাচ্ছেন। অনেকেই অভিযোগ তুলছেন, বিশেষ করে যারা মেলা কমিটিতে ছিলেন তাদেরকে নিয়ে, জনগণের 10 জনের মুখে 10 রকম কথা। এখন তো পারভেজ, কি অবস্থা?
জি, জি, বিশাল ভালো।
মেলা ভাঙ্গা দেখতেছো?
জি, মেলাত আইছিলাম তো মেলা করার জন্য, এখন দি মেলা নষ্ট হয়ে গেছে, ভাঙ্গে গেছে। মনে করি কমিটিরা তো এখন দেখা যায় কেউ নাই, ঠিক আছে।
কালকে দেখছিলাম সব কিছু
ভাই, কালকে সারা রাত্র ঘুমো, সারাদিন প্রচুর পরিমাণ কষ্ট করলাম।
আচ্ছা।
তো মেলা কমিটির বেশিরভাগ দুর্বলতা।
তো আপনারা কি কমিটির অনুমতি নিয়েছিলেন?
ও হ্যাঁ, কমিটি করার পরে আমরা ঘর বানলাম, বান্ধার পর
ও, যখন করছিলেন তখন আপনাদের পাশে কমিটি ছিল?
ছিল।
আর এখন ভাঙছেন, আপনাদের পাশে ও, তো আপনারা কোত্থেকে আসছিলেন?
কমিটি নাই। আমরা তো ভাই
তো ভবিষ্যতে কি আরো আসবেন?
এই জায়গায় আরো কেমনে আসবো? আর কোনো সুবিধা
আশাবাদী ছিল যে একটা উৎসবমুখর পরিবেশে এই মেলাটি হবে। সামান্য হয়তো একটু ভুলের জন্যই আজকের এই দুর্দশা। যদি প্রশাসনের কাছ থেকে যোগাযোগ করে অনুমতি নিয়ে এই কাজটা করতে পারতো। আসলে আমরাও এখন জানতে পারছি না, যারা কমিটিতে ছিলেন তারা কি অনুমতি নিতে পেরেছিলেন কি কি না তাও জানি না। তবে আমরা একটা ঘটনা আপনাদেরকে বর্ণনা করতে চাই যে ঐতিহাসিক মেলা পোড়াবাড়িয়া, ওই মেলায় দুটি খুন হয়েছে, সেই কারণেই প্রশাসন বলেছে যে আমরা এটা নিরাপত্তার স্বার্থে, জনগণের নিরাপত্তার স্বার্থে আমরা ব্যবসায়ীদেরকে গুছিয়ে চলে যাওয়ার জন্য বলেছি। হ্যাঁ ভাই, আপনি কি জানতে পেরেছেন বা কেন গুছিয়ে নিচ্ছেন যদি বলেন?
মেলা হবে না বলে।
এটা হবে না তো বললো আর কি, কে আপনাকে অবগত করছে?
পুলিশে তো, পুলিশে না হচ্ছে আমরা যাই।
আচ্ছা, তো আমরা তো জানতে পারছি যে প্রশাসনের কাছ থেকে অনুমতি নাই। তো
অনুমতি না তাহলে আমরা আনছে কমিটি, মানে আমরা তো আর জানি না, এটা কমিটি আনছে।
তো কমিটি এখন কোথায় আপনাদের মতে?
তো ফোন শুন ধরে না।
তো আপনারা কেমন ক্ষতিগ্রস্ত হয়েছেন পাবেন?
ক্ষতি 40,000 টাকা নষ্ট, ওদের ভাড়াও।
ভাড়া নিয়ে আসছিলেন 40,000 টাকা। কই থেকে আসছিলেন আপনারা?
এই তো ঢাকাতে।
আচ্ছা, অদূর ভবিষ্যতে আসবেন না?
না, না।
তো যাই হোক, এই ছিল দেখানোর।